দর্শক বন্ধুরা দেখেন, আজকে আবারও সেই মুরব্বী আব্দুল কুদ্দুস ফকির চাচার গান নিতে এসে এমন একটা কাণ্ড ঘটে গেল, গ্রামের মানুষ যেন মাঠের মধ্যে দলে দলে ছুটে আসছে আমাদের এই নতুন প্রতিভার গান শোনার জন্য। তো দর্শক বন্ধুরা, আমরা আমাদের সেই নতুন প্রতিভার সাথে একটু কথা বলে আসি। তার আগে উস্তাদ কেমন আছে আমরা জেনে নেই। উস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আর কুদ্দুস চাচা আপনি কেমন আছেন?
হ্যাঁ চাচা, খুব ভালো আছি।
তো চাচা আপনাকে আমি কয়টা প্রশ্ন করতাম যদি কিছু মনে না করেন।
করেন
যেমন আমরা আগে আপনার একটা গান শুনেছি, গানটাতে আমার দর্শক বন্ধুদের এবং ভাইদের অনেক সাড়া আমরা পেয়েছি।
যে
তো তাদের একটাই প্রশ্ন যে আমাদের কুদ্দুস চাচার কেন চুল বড় এবং সাদা পোশাক পরে, এর পিছনে কি কারণ আছে
ও কারণ তো অবশ্যই আছে।
সেটাই আমরা জানতে চাচ্ছি।
আমি গাই কিন্তু লালনের গান।
আচ্ছা, সেটা তো শুনছি আমরা আগে একটা গান।
লালনের গান তো সবাই বোঝে না, সবাই বলতেও পারে না। লালনের যেগুলো গান সবাই বলতে বলে, কিন্তু ওই লালন যেরকম বলছে, যেসব কথা বলছে, ওসব কথা সম্বন্ধে আর কেউ জানে না।
জি জি জি।
আল্লাহ আমাকে কিছু জানাইছে লালন সম্বন্ধে, এই জন্য আমি কোনো তরিকের লোক না, আমি মানুষ ধর্ম করি আর আমি লালনের লোক,
আচ্ছা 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 আচ্ছা।
লালনের লোক
এর এরই কারণে
লালন অনুসারী।
অনুসারী, মানে এখন বর্তমান দ্বিতীয় লালন আমি।
এরই
ও তাহলে কি আপনি আজকে
আমার লালন সম্বন্ধে কিছু শুনতে চাইলে আমি বলবো, যা আপনারা শুনতে চান।
আচ্ছা কাকা, মানে লালন বিষয়ে আমরা নেক্সট টাইমে শুনবো। মানে আপনি যেভাবে যে গেট আপটা আপনি নিয়ে রাখছেন, মানে এটা ধরতে গেলে লালন অনুসারী একজন আপনি লোক, আর এই জন্য আপনি লালন গান করেন।
যে যে
ঠিক আছে, তাহলে আজকে আমাদের একটা লালন গীতি শোনাক, আর লালন বিষয় নিয়ে নেক্সট ভিডিওতে আপনার সাথে কথা হবে।
ঠিক আছে।
ঠিক আছে। আহা, ওই সে লালন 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 বলে, লালন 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 বলে, ও লোকে হয় আছে পাগল। কি করিয়া গেল লালন, কি করিয়া গেল। তাই কুষ্টিয়া শহরের পাশে শেউরিয়া গিরাম, ওই জায়গাতে গেলে পাবে লালন সারি মোকাম। কিরে লালন সারি মোকাম। তাই কোথা হইতে আসলো লালন, কে বা মাতা পিতা, কোন বা জাতির ছেলে লালন বলে না সে কথা। ও লোকে ঝগড়া করে যথা তথা, ও লোকে ঝগড়া করে যথা তথা, ঝগড়া করাই মলু। কি করিয়া গেল লালন, কি করিয়া গেল, কি করিয়া গেল লালন, কি করিয়া গেল।
তাই লালন নামের মাথার ছাতা, লালন নামের বাড়ি, লালন নামের পদ্মা সেতু, লালন নামের ফেরি, ও ভাই লালন নামের ফেরি। তাই লালন নামের মাথার ছাতা, লালন নামের বাড়ি, লালন নামের পদ্মা সেতু, লালন নামের ফেরি, ও ভাই লালন নামের ফেরি। তাই লালন নামের আন্তনগর ওই ট্রেনেতে চড়ে কত ভক্তবিন্দু যাচ্ছে দেখো লালন সাইর মাজারে, কত ধুলায় গড়া গড়ি যাচ্ছে, কত ধুলায় গড়া গড়ি যাচ্ছে, লালনকে না পেল। কি করিয়া গেল লালন, কি করিয়া গেল, কি করিয়া গেল লালন, কি করিয়া গেল। তাই লালন নিয়ে গবেষণা করছে জ্ঞানী লোকে, ভক্তরা সব ডাকছে লালন আয় রে আমার বুকে, লালন আয় রে আমার বুকে। তাই লালন নিয়ে গবেষণা করছে জ্ঞানী লোকে, ভক্তরা সব ডাকছে লালন আয় রে আমার ঘরে, লালন আয় রে আমার বুকে। কেউ বলে গানের সম্রাট জ্ঞানের শিরোমণি, গানের ভিতর লুকে আছে এলে মেলাদনি, কত অজ্ঞানী লোক হইল জ্ঞানী, কত অজ্ঞানী লোক হইল জ্ঞানী, এই গান যে বুঝিল। কি করিয়া গেল লালন, কি করিয়া গেল, কি করিয়া গেল লালন, কি করিয়া গেল।
তাই ভক্ত যারা আত্মহারা নাচে আরো গায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ভোলা মন কেমনে আসে যায়। তাই ভক্ত যারা আত্মহারা নাচে আরো গায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ভোলা মন কেমনে আসে যায়। বাড়ির কাছে আরশিনগর পড়শি বসত করে, নেচে গিয়ে হয়েছে পাগল গানের সুরে সুরে, কিরে গানের তালে তালে। ফকির উম্মত আলী গুইরা মলো, ফকির উম্মত আলী গুইরা মলো, তত্ত্ব নাহি পেল। কি করিয়া গেল লালন, কি করিয়া গেল, কি করিয়া গেল লালন, কি করিয়া গেল। লালন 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 বলে, লালন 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 বলে, ও লোকে হয় আছে পাগল। কি করিয়া গেল লালন, কি করিয়া গেল, কি করিয়া গেল লালন, কি করিয়া গেল।
উস্তাদ অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। আসলে যে গানগুলো আমরা লালনের শুনতেছি হয়তো আগে কখনো এই গানগুলো আমরা শুনি নাই, কারণ এগুলো তো আদি লালনের গান উস্তাদ।
ভাল লাগছে। হুম হুম আদি লালনের গান,
তো এই গানের ব্যাপারে তো আমি কিছু বলতে পারতেছি না উস্তাদ, আপনি কিছু বলেন।
লালন গান সম্পর্কে আসলে কিছু বলার মতো থাকে না, ঠিক আছে, কারণ লালন এমন কিছুই বলে গেছে যা শুনলেই খালি মানে জ্ঞান লাভ করা যায়।
আচ্ছা আচ্ছা
মানে এই যে মানে কি বলবো, এক কথায় বলা যায় যে লালন, লালনের গান শুনলেই ভালো লাগে, খুবই ভালো লাগে, এতটাই ভালো লাগে যা লালনের একটা শব্দ এদিক ওদিক নাই।
আচ্ছা, অবশ্যই। তো দর্শক বন্ধুরা, আমাদের আব্দুল কুদ্দুস ফকির চাচার এই গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ওই আগের একই কথা, লাইক কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।